আসসালামু আলাইকুম ডক্টর ইনুস সরকারের পারিষদ বর্গের মধ্যে উপদেষ্টা হিসেবে যে কজন তুমুল বিতর্কিত অবস্থায় রয়েছেন তার মধ্যে নিঃসন্দেহে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলির রহমান অন্যতম কোনো সন্দেহ নেই এই নিরাপত্তা উপদেষ্টা সোমবার সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে যে কথাগুলো বলেছেন তা নিঃসন্দেহে অসংলগ্ন এবং একই সঙ্গে নিঃসন্দেহে অনেক বেশি সন্দেহজনক আবার এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক তাকে অ্যারেস্ট করা হয়েছে তার স্ত্রী সহ মোট চারজনকে অ্যারেস্ট করা হয়েছে সব কিছু কেমন যেন গোল মেলে বিমানে কি বিশেষ কিছু ঘটছে অথবা পুরো সরকারের ব্যবস্থাপনায় বিশেষ কিছু ঘটছে এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শফিকুর রহমান এবং তার স্ত্রীকে আটক করা হয়েছে আরও দুইজন সহ প্রথমে এই বিষয়ে একটু বলে নিই রোববার রাতে তাদেরকে আটক করা হয় কেন যে শিশু কর্মীকে নির্যাতন করা হয়েছে নিঃসন্দেহে কর্মীকে নির্যাতন করা হলে বিমানের এমডি কেন আমরা তো মনে করি সরকার প্রধান রাষ্ট্রপ্রধান যে কাউকেই গ্রেপ্তার করা যেতে পারে যদি কি না সেটি অবশ্যই ন্যায়ভিত্তিক কোনো রাষ্ট্র হয়ে থাকে কল্যাণমুখী কোনো রাষ্ট্র হয়ে থাকে এই বাংলাদেশ কি তাই উপরন্তু ডক্টর ইনুজ সরকারের গত দেড় বছরে যা কিছু ঘটছে কোথাও কি কোনো আইনের তোয়াক্কা আছে আবারও বলি শিশু কর্মী নির্যাতনের বিষয়টি নিঃসন্দেহে অমানবিক আমরা চাই যেই এর সঙ্গে জড়িত থাকুক না কেন তাকে আটক করা হোক বিচার করা হোক কিন্তু এই যে এম ডি শফিকুর রহমান তিনি কাদের লোক তিনি তো এই সরকারেরই অনেক বেশি আস্থাভাজন তার নিয়োগটি হয়েছে এমডি পদে দু হাজার চব্বিশের সম্ভবত চার সেপ্টেম্বর অর্থাৎ পাঁচ আগস্ট পর যে সরকার আসে সেই সরকারের সময়ে যেহেতু আইনের কোথাও কোনো তোয়াক্কা নেই এত এত বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে গণমাধ্যম থেকে শুরু করে পুড়িয়ে দেওয়া মুক্তিযুদ্ধের চিহ্ন ধ্বংস করে ফেলা মব ভায়োলেন্স ইত্যাদি ইত্যাদি বিচার ব্যবস্থাপনায় তুমুল সব বিতর্কিত কর্মকাণ্ড মব ভায়োলেন্সের মাধ্যমে কোথাও কিছু নেই কিন্তু গৃহকর্মী নির্যাতনের অভিযোগে রাতারাতি বিমানে এমডিকে তার স্ত্রী সহ আটক করে ফেলা হলো আসলে কি ঘটছে আমরা একটা মিলিয়ে নেই শুধু যে বিমানে কিছু ঘটছে তা তো নয় সরকারের প্রতিটি মন্ত্রণালয় তো এরকম অস্বাভাবিক সব কর্মকাণ্ড ঘটছে যেহেতু বিমানের এমডিকে নিয়ে আলোচনা সূত্রপাত এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল রহমানকে নির্বাচনের মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ দিন আগে পরিচালনা পরিষদের নিয়োগ দেওয়া হয়েছে অর্থাৎ অন্যতম পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তখন থেকে প্রশ্ন করে আসছি কেন একজন উপদেষ্টাকে সংস্থার পরিচালনা পরিষদের সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয় পৃথিবীর আর কোথাও কি এমন নমুনা আছে নিঃসন্দেহে না তাহলে তাহলে অনেক কিছু প্রশ্নই বেরিয়ে আসে প্রশ্নের উত্তর আমরা জানতে পারি সোমবারই সচিবালয়ে যখন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলেন পররাষ্ট্রপদেষ্টার সঙ্গে বৈঠক করতে বিশেষ কোনো বিষয়ে তখন সেখান থেকে বেরিয়ে আসার পর সাংবাদিকরা তাকে ঘিরে ধরলেন যুক্তরাষ্ট্রের শুল্ক চুক্তিতে শুল্ক কমিয়ে আনার বিষয়ে বা সেটিকে কেন্দ্র করে এই সরকারের মেয়াদের একেবারে অন্তিম মুহূর্তে শেষ সময়ে বিভিন্ন দেশের সঙ্গে যে সরঞ্জাম কেনার মানে প্রতিরক্ষা সরঞ্জাম কাটার যে আলোচনা বা কিছু কিছু ক্ষেত্রে বা চুক্তি যেমন যুক্তরাষ্ট্রের সাথে চৌদ্দটি বিমান কেনার যে চুক্তির প্রক্রিয়া ইত্যাদি ইত্যাদি অনেক বিষয়ে প্রশ্ন করা হয় তো সাংবাদিকদের প্রশ্ন ছিল অন্তর্বর্তী সরকারের শেষ মুহূর্তে বিভিন্ন দেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিগুলো নিয়ে প্রক্রিয়া সাংবাদিকরা পরবর্তীতে পাল্টা প্রশ্ন করলেন যে পরবর্তী সরকার বা নির্বাচিত সরকার এসে এই চুক্তিগুলো যদি এগিয়ে না নেয় তাহলে অন্তর্বর্তী সরকারের যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে বা চুক্তিতে আবদ্ধ হচ্ছে সেটি তখন কি হবে বা সেগুলো কী হবে উত্তরে তিনি কী বললেন এগুলো অনুবান নির্ভর প্রশ্ন এগুলো অনুমান নির্ভর প্রশ্ন হবে কেন এই কথাগুলোই তো গত কয়েক মাস ধরে উচ্চারিত হচ্ছে সরকারের শেষ সময় এসে কেন বড় বড় প্রকল্প নেওয়া হচ্ছে বিতর্কিত সব চুক্তি করা হচ্ছে অস্ত্র কারখানা থেকে শুরু করে নানান বিষয় নানান ধরনের উদ্যোগী ভূমিকা বিদেশ হাতে চট্টগ্রাম বন্ধ তুলে দেওয়া আরও অনেক কিছু তাহলে নির্বাচিত সরকার এসে বিপদে পড়বে নাকি এগুলো তারা রিভাইজ করবে রিভাইজ করতে চাইলেই কি চুক্তিবদ্ধ অন্য রাষ্ট্রের রাষ্ট্রগুলো মেনে নেবে খুব স্বাভাবিক প্রশ্ন এগুলো অনুমান নির্ভর হবে কেন ডক্টর খলিল রহমানকে জিজ্ঞাসা করা হলো যে কোন দেশের নিরাপত্তা উপদেষ্টা উড়োজাহাজ প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদে যুক্ত হন না এমন নানান ধরনের সমালোচনা গড়ে উঠেছে আপনি বিমানের পরিচালনা পর্ষদে জয়েন করার পর থেকে তিনি কি বললেন দুনিয়ার সব দেশে বিমান নাই দুনিয়ার সব দেশে বিমান নিয়ে এটি কোনো প্রশ্ন হলো যে সব দেশে বিমান আছে সে সব দেশের প্রতিরক্ষা উপদেষ্টা বা প্রতিরক্ষা মন্ত্রী কি সে দেশে বিমানের পরিচালনা পর্ষদের সদস্য হয় কি ধরনের অসংলগ্ন কথাবার্তা প্রত্যেকটা প্রশ্নের এগুলোই অনেক বেশি সন্দেহের সৃষ্টি করছে আমাদের বিমানে তিনি যখন পরিচালক হিসেবে নিয়োগ পেলেন সম্ভবত জানুয়ারি পনেরো তারিখে আর নির্বাচনটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি ছাব্বিশ দিন আগে বলতে গেলে তখন তো নানান ধরনের প্রশ্ন উঠেছিল যুক্তরাষ্ট্র পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে বাংলাদেশ চোদ্দটি বোয়িং বিমান হাজার হাজার কোটি টাকা বিমান কেনার প্রতিশ্রুতি দিয়ে তার শুল্ক কমানো হচ্ছে বা এর পিছনে আর কোনো রহস্য আছে কিনা অথবা এসব বিমানের কেনাকাটার বিষয়ে বিষয়গুলো তরিত গঠিত করার জন্য কোনো উদ্যোগী ভূমিকা যাতে নেওয়া যায় তার জন্যই নির্বাচন কমিশনের সচিব প্রথম প্রতিষ্ঠার আরেক বিশেষ সহকারী ফয়েজ তোয়েব এবং ডক্টর খলিল রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে কিনা অথবা কমিশন বাণিজ্যের এখানে কোনো বিষয় আছে কিনা যেহেতু হাজার হাজার কোটি টাকা বিমান কিনা হবে এর পাশাপাশি প্রতিরক্ষা সংক্রান্ত যে নানান সরঞ্জাম কেনাকাটা কথাবার্তা হচ্ছে চুক্তি প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে এগুলোর ভিতরে অন্য কিছু আছে কিনা যেমন আমি যদি আপনাদেরকে উদাহরণ হিসেবে তুলে ধরি কিছু ঘটনা চুক্তি সংক্রান্ত কিছু বিষয় এই ডক্টর খলিল রহমান যখন জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা পদে নিয়োগ পেলেন একজন বিদেশি নাগরিক হয়েও ডক্টর ইউনুসের যথেষ্ট আস্থাভাজন ব্যক্তি হিসেবে শুরুতেই প্রশ্ন উঠেছিল যে তার এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে সেনা প্রধান যুক্ত আছেন কিনা না বা তিনি এ বিষয়ে অবগত আছেন কি না তার অনেক প্রশ্ন উত্তর বেরিয়ে এসেছিল এবং তাকে কেন্দ্র করে আমাদের সেনাবাহিনীর সঙ্গে ডক্টর ইউনুস সরকারের একটা দূরত্ব যে আগে থেকে ছিল সেটি আরও গভীরতর হলো এবং যে বিষয়গুলো জানাতে চাই যে তিনি উপদেষ্টা হিসেবে নিয়োগ লাভের পরে ড্রোন কারখানা তৈরি নিয়ে চীনের সঙ্গে সরকারি পর্যায়ে চুক্তি পাকিস্তান থেকে জেএফ সেভেন থান্ডার যুদ্ধ বিমান কেনা চীন থেকে জেএফ সি যুদ্ধ বিমান কেনা ইউরোপীয় কনসোলটিয়াম থেকে ইউরোফাইটার ফাইটার টাইফুন যুদ্ধ বিমান কেনা দক্ষিণ কোরিয়া থেকে সাবমেরিন তুরস্ক থেকে টি ওয়ান অ্যাটাক হেলিকপ্টার যুক্তরাষ্ট্র থেকে ব্ল্যাক হক রোল হেলিকপ্টার ছয়শো পঞ্চাশ কোটি টাকায় যুদ্ধ জাহাজ বা নৌজা খালিদ বিন ওয়ালিদের সক্ষমতা বাড়ানোর মতো কাজগুলো হাতে নেয় অন্তর্বর্তী সরকার কি হতে যাচ্ছে আসলে কি হবে ডক্টর খলিল রহমান যে উত্তরগুলো দিয়েছে সাংবাদিকদের প্রশ্নের জবে জবাবে এবং একই সঙ্গে বিমানের এমডি আটকের ঘটনার সাথে এগুলোর মধ্যে কোনো যোগসূত্রতা